প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদের একটি পুরাতন বিমানবন্দর দেখাবো। এই বিমানবন্দরটি টাঙ্গাইল বেবি স্ট্যান্ডের দক্ষিণে ভাল্লুককান্দি মৌজায় অবস্থিত। বর্তমানে বিমানবন্দরটি বাংলাদেশ বিমান বাহিনীর অধীনে রয়েছে। এই বিমানবন্দরটি মূলত একাত্তরের পরে আশেপাশের গ্রামে যে ফসলি আবাদি জমি ছিল, সেই জমির পোকামাকড় মারার জন্য এই বিমানবন্দরটি ব্যবহৃত হতো। এই বিমানবন্দরটি আপনাদের দেখাচ্ছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।